হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে সঠিক নিয়মে টিকটকে নতুন একটি অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। টিকটকে অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোর থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। দেন টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন agree and continue, just agree and continue এই অপশানে ক্লিক করে দিবেন। দেন কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চুজ what you like, মানে আপনারা কোন ক্যাটাগরির ভিডিও পছন্দ করেন সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো মূলত এখান থেকে আমি স্পোর্টস, গেমিং, তারপরে রয়েছে স্পট, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সায়েন্স অ্যান্ড এডুকেশন, জাস্ট এই ক্যাটাগরিগুলো সিলেক্ট করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন এবং তারপরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন সোয়াইপ করার কথা বলছে, জাস্ট এখান থেকে সোয়াইপ করে দিলাম। সোয়াইপ করে দিলে এখানে দেখতে পাচ্ছেন টিকটক ওপেন হয়ে গিয়েছে এবং আমি টিকটকে ভিডিও দেখতে পারছি, কিন্তু টিকটকে এখনও পর্যন্ত অ্যাকাউন্ট create হয়নি। টিকটকে অ্যাকাউন্ট create করার জন্য জাস্ট নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। আপনাদের যদি টিকটকে অলরেডি কোনো অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন এবং নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ নামে একটি অপশন শো করছে। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য নিচে সাইন আপ অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ইউজ ফোন অর ইমেল নামে একটি অপশন রয়েছে, তারপরে কন্টিনিউ উইথ ফেসবুক নামে একটি অপশন রয়েছে এবং তারপরে কন্টিনিউ উইথ গুগল নামে একটি অপশন রয়েছে। আপনারা চাইলে আপনাদের ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনারা চাইলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবেন বা সরাসরি আপনাদের গুগল অ্যাকাউন্টের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমি just use phone or email এই অপশানে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বারটি চাচ্ছে। আপনারা যদি ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এখানে ফোন নাম্বারটি টাইপ করে দিবেন এবং এখান থেকে অবশ্যই আপনারা আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন। আর যদি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ইমেল অপশানে ক্লিক করে দিবেন এবং তারপরে আপনাদের ইমেল অ্যাড্রেসটি টাইপ করে দিবেন। আপনারা যেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটি টাইপ করে দিবেন। ইমেল অ্যাড্রেস টাইপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এন্টার পাসওয়ার্ড, এখানে আপনারা পাসওয়ার্ড টাইপ করে দিবেন। আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে যেই পাসওয়ার্ডটি সেট করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন এবং পাসওয়ার্ড অবশ্যই 8 ক্যারেক্টারের হতে হবে এবং অবশ্যই আপনারা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন, যেমন কিছু ক্যাপিটাল লেটার, স্মল লেটার, কিছু সংখ্যা এবং কিছু স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করবেন। তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে হোয়াটস your birthday, মানে আপনারা আপনাদের বার্থডে এখান থেকে সিলেক্ট করে দিবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন বার্থডে নামে একটি অপশন শো করছে, এখানে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্টের পারমিশন চাচ্ছে, আপনারা চাইলে কন্ট্যাক্টের পারমিশন দিতে পারেন, আর যদি দিতে না চান তাহলে don't অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে কন্ট্যাক্ট পারমিশন অ্যালাউ করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন নিকনেম চাচ্ছে, তো মূলত আমি আমার নিকনেমটি এখানে টাইপ করে দিচ্ছি। আপনারাও আপনাদের নিকনেম টাইপ করার পরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন এবং তারপরে সেমভাবে নিচে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দিলে দেখতে পাবেন আপনাদের টিকটক অ্যাকাউন্ট create হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এডিট অপশন রয়েছে, জাস্ট এডিট অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, এখানে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের মোবাইল ফোনের গ্যালারি থেকে যে কোনো একটি ফটো অ্যাড করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফটো, এখানে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের মোবাইল ফোনের গ্যালারি থেকে যেই ফটোটি টিকটক প্রোফাইলে অ্যাড করতে চাচ্ছেন সেই ফটোটি সিলেক্ট করে দিবেন। প্রোফাইল পিকচার অ্যাড করার পরে এখানে দেখতে পাচ্ছেন নেম নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক করে দিয়ে আপনাদের টিকটক অ্যাকাউন্টের নিকনেম চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম রয়েছে, এখানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের ইউজার নেম পরিবর্তন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বায়ো নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের বায়ো অ্যাড করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কস নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা চাইলে আপনাদের অন্য কোনো ওয়েবসাইটের বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের লিঙ্ক অ্যাড করতে পারবেন। এবং কেউ যখন আপনাদের টিকটক অ্যাকাউন্টে টিকটক প্রোফাইলে প্রবেশ করবে তখন তারা এই অ্যাড করা লিঙ্কগুলো দেখতে পাবে। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস কিভাবে টিকটকে সঠিক নিয়মে একটি নতুন অ্যাকাউন্ট খুলতে হয় তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি দেখেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।